আমি এখন আপনি আমার অরিজিনালটা দেখাইছেন, আমি এই যে আপনার দেখানোর কারণে তো আমি এখন আমি 2500 করে সেল দিতে পারবো, বুঝেন না?
রাখবেন না? এখন আমার আবার ওখানে রিটার্ন দেওয়া লাগবে গেলে
মতলব বাজারে সাকিব হাসপাতালের ভিতরে সাকিব ফার্মেসিতে একটা 2450 টাকার ইনজেকশান আমার কাছ থেকে
এখান থেকে নিছি।
একটু কাজটা শেষ করি, কাজটা শেষ করে আমি ওনারে ফোন দিব।
4000 টাকা রেখেছে। এই ইনজেকশানটির নাম হচ্ছে অ্যান্টিডি ইনজেকশান। আমি ওনাকে বললাম যে এটা তো দাম সন্দেহ লাগে, এত দাম হওয়ার তো কথা না। উনি আমাকে বলল বাইরে যদি কমে পান তাহলে ওখান থেকে কিনে এনে আমাকে অরিজিনালটা দেওয়ার পরে আমি আপনাকে 4000 টাকা ফেরত দিয়ে দেবো। আমি অরিজিনালটা আইনা দেওয়ার পরে উনি আমাকে টাকা ফেরত দিচ্ছে না, ওনার সাথে আমার তর্কও চলতেছে।
কপি সেকেন্ড কপি হয়, ফার্স্ট কপি সেকেন্ড কপি।
মূল্য আপনি আপনার কাছে প্রমাণ ছিলাম, আপনি দিলেন মূল্য দেখায়া, আমিও মূল্য যা আছে লেখা অক্ষর ফুল স্টপ স্পেস সব মিলে আনছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাকে একটু পরে আসেন জানাবো ভাই।
আচ্ছা, আর আমার বিলটাও রেডি করেন।
আচ্ছা আপনার বিল রেডি, সমস্যা নেই ভাই, আপনার বিশ্বাস।
আমার কিন্তু কারণ আমার সন্দেহ হলে একটা নিয়ে যাচাই করতে গিয়ে দেখলাম ব্যতিক্রম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি যান।
আপনি তো নিজেই সাক্ষী।
যান, আমি
এটা দিবেন কখন?
এটা একটু পরে দিতেছি আপনারে,
কতক্ষণ?
আধা ঘন্টা।
আচ্ছা,
আপনার ওইটা অরিজিনালটা ঠিক আছে, কিন্তু ভাই আমি যার থেকে নিছিলাম আমারে 3500 টাকা বলছে, 4000 টাকা সেল করতে।
হইতে পারে আপনার থেকে হয়তো বেশি নিচে, এই জন্য বেশি পাচ্ছেন।
হ্যাঁ আমারে বলছে, তার জন্য ওনারা আমি ফোন দিছি, ফোন দেওয়ার কথা বলছি।
উনি আমাকে বলল পরবর্তীতে বাইরে যদি আপনি এইটা পান আপনি আমারে ফেরত দিন, আপনাকে 4000 টাকা ফেরত দেবো। পরে আমি আমিনা ফার্মেসি থেকে ওইখানে যাচাই করার পরে আমি ক্রয় করে আইনা দেওয়ার পরে উনি এটা ফেরত নিচ্ছে না, আমাকে 4000 টাকাও দিচ্ছে না। দেখুন।
আমি আপনারে যেটা দিছেন আমি ওনার সাথে কথা বলছি, ওনার বলছি যে আমি এই দামে বেশি দিতাম না আপনাদের, ওনার বলছি যে 2500 দিন।
আপনি তো বলছেন আইনা দিলে আমার রিটার্ন 4000 টাকা কম রাখবেন না,
আমি ওনারে আমি এখন আপনি আমার অরিজিনালটা দেখাইছেন, আমি এই যে আপনার দেখানোর কারণে তো আমি এখন আমি 2500 করে সেল দিতে পারবো, বুঝেন না?
এখন আমার আবার ওখানে রিটার্ন দেওয়া লাগবে গেলে আপনি টাকা ফেরত দিতে সমস্যা কি?
হ্যাঁ আমি আপনারে ওইটা 2500।
আপনার সব ওষুধ এখান থেকে নিচে, আমি এখন ওইটা কিনে না আবার ওখানে আমি ঝগড়া করবো?
হ্যাঁ এখন কী করবো ভাই বলেন? আমি আপনার ওই দিন
আপনি বললেন না, আপনার মুখ থেকে বললেন যেটা আপনি অরিজিনাল আইনা দিয়ে দেন, আপনার 4000 টাকা রিটার্ন দিয়ে দিই।
আপনার আমি তো আপনার সাথে আপনার যেই দামে কিনে আনছেন, এটা যেই দামে আনছেন ওই দামই তো দিতেছি না, আপনার তো ওই দামই দিতেছি, এখন তো আমি ওই দামেই দিতেছি।
হ্যাঁ, তাহলে 4000 টাকা দিয়ে দিলে তো হয়।
তো আমি ওই দিনকার রাত্রে 11টা বাজে দিছিলাম না আপনাকে?
হ্যাঁ, ন 11টা না, 7:40।
ওই দিনকার রাত্রে 11টা বাজে দিছিলাম না? তাহলে কয়টা বাজে দিলাম? তাহলে কয়টা বাজে? 7টা বাজে দিছিলাম,
হ্যাঁ, 7:30 40-এর ভিতর সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পারেন।
7টা না? আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, ওই সময় ওই দিন
এমন না যে আমি বিপদে পড়ে 11টা বাজে 3টা বাজে, এমন না, 7:20 বাজে।
হ্যাঁ বুঝি নাই, বুঝি। তো আপনি ওই সময় বাইরে যাইতেন তাইলে আপনারে কেউ বাইরে দিব রিটার্ন করতে?
নাপা ট্যাবলেট একই দাম নাকি?
আমি বলি আপনারে বাইরে কেউ, আমি বলি বাইরে কেউ দিত নাকি আপনাদের?
আমি জানি ওইটাও ফার্মেসি, আপনারটাও ফার্মেসি, তাহলে আমি বাইরে যাবো কেন?
আমি বাইরে যাবো কেন?
আমি তো আপনার, আমি যদি রাজি হয়েছি যেহেতু আপনার,
আমি বাইরে যাবো কেন? আমার এখানে ফার্মেসি আছে না?
আমি বলি আমি আচ্ছা আমি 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 যেহেতু রাজি হয়েছি, উনি এখন এটা তো একটু আগে আনছেন আপনি, আপনি তো 3 দিন আগে আনেন নাই ভাই।
হ্যাঁ, একটু আগে তো আনছি।
তাইলে
আমি তো আনছি অপরিচিত লোক থেকে।
ওনারা বলেন যে
আপনি তো আমার এখন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছি, তার মানে আমি পরিচিত লোক আপনার। আমি এখন চিকিৎসাধীন অবস্থায় আছি, ওইখান থেকে আমি একটা নিয়ে এসেছি অপরিচিত, গেলে কি আবার চেঞ্জ করে দিব কিনা আমি শিওর কোনো বিষয় বুঝে যদি আপনারা আমার পেঁচান তাহলে সমস্যা না। আপনি তো নিজের মুখে বললেন যে ওটা আপনি ওই জন্য নিয়ে আসেন, আপনি ফেরত দিয়ে দিই, আমার কিলে বিপদে ফেলাইছেন বুঝতেছি।
আচ্ছা মুন্না ভাইয়ের লোক কথা কোন কথা কয়ে দিচ্ছি।
আপনি তো বলার পরেই কী করলাম, এখন আমার নিয়াত দেখা লাগবো যে নেয় কিনা, যে না নেয় তো আবার আরেক কেসাল এমনি বলেন। তাহলে দেন নিয়াত দিয়ে জিজ্ঞেস করে দেখতে পারি, আমার এছাড়া কিছু করার নেই। যে না নেয় তাহলে আমি কী করবো? আমি ওই বুঝে বলবো যে ভাই নেন, এটা লাগে নাই ডাক্তার।
হ্যাঁ, ওনার হয়তো মিস্টেক হয়েছে, এটা লাগবে না ওনার, বুঝছেন?
ঠিক আছে,
ওনারা বুঝিয়ে বলবেন। আর ওনার তো আর 3 দিন আগে আনেন নাই, তাই না?
না
ওনার তো একটু আগে আনছেন, 10 মিনিট কিংবা 15 মিনিট হয়েছে। তো আমি যদি তিন দিন আগেরটা রিটার্ন নিতে পারি, তো উনি 10 মিনিট থেকে 15 মিনিট আগেরটা রিটার্ন নেবে না? আজকে তো হিসাবও ক্লোজ হয়ে যায় না যে ওনার হিসাব ক্লোজ হয়ে গেছে।
আমি বুঝে বলে দেখি এখন।
ঠিক আছে ভাই, এটা আপনারটাই।
আমার তাহলে ওষুধের দাম টোটাল কত হিসাব করেন, আবার এটার দাম আবার এখন যাচাই করতে গিয়ে 1500 টাকা লস হয়েছে, আবার এই হিসাব করে আবার।
আচ্ছা, ওষুধ দাম আমি হিসাব করতেছি, আপনি।
মতলব বাজার সাকিব হাসপাতালের ভিতর সাকিব ফার্মেসী, ওনাদের সাকিব ফার্মেসী থেকে কোনো ওষুধ আপনারা কেউ ক্রয় করবেন না, কারণ আপনাদের কাছ থেকে ওনারা ধোকা দিয়ে অনেক টাকা বেশি নেবে। কারণ আমার কাছ থেকে একটা এনটিডি ইঞ্জেকশান বাহিরে আমিনা ফার্মেসি হোক, যে কোনো মতলবের মধ্যে আমিনা ফার্মেসি নাম বললে সবাই চিনে, এই ফার্মেসি হোক যে কোনো ফার্মেসি থেকে এনটিডি ইঞ্জেকশানটা আপনারা যদি কিনেন 2450 টাকা, ওই ইঞ্জেকশান আমার কাছ থেকে রাখছে 4000 টাকা, 2500 টাকার ইঞ্জেকশান 4000 টাকা রাখছে। তা অন্য অন্য ওষুধগুলা সব কি যাচাই করা সম্ভব? তাইলে সবগুলা ওষুধের দামই ওরা ইচ্ছা মতো রাখছে। তাহলে আপনারা প্রয়োজন হয় ওষুধ কিনবেন হসপিটালের বাইরে থেকে, যে কোনো জায়গা থেকে, কিন্তু হাসপাতালের ভিতর থেকে সাকিব ফার্মেসি থেকে কেউ ওষুধ কিনবেন না, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। আর যদি পারেন তাহলে সাকিব হসপিটাল ব্যতীত অন্য যে কোনো হাসপাতালে আপনারা চিকিৎসা নিতে পারেন। দয়া করে সাকিব হাসপাতালের ভিতরে চিকিৎসা না নিলেই ভালো।
কারণ মতলব বাজারে সাকিব হাসপাতাল ওনাদের, হাসপাতালের ভিতরে সাকিব ফার্মেসিও ওনাদের। এর জন্য অন্য যে কোনো হাসপাতালে গেলেই সবচেয়ে ভালো হয়।